আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কোন সিলিন্ডারের গ্যাস এসিতে কিভাবে দিতে হয়। আমরা অনেক টেকনিশিয়ানই আছি, আসলে যে সঠিক জিনিসটা বুঝতে পারি না, সেক্ষেত্রে উল্টাপাল্টা এসিতে গ্যাস ভরার কারণে দেখা গেছে যে এসিটা অনেক সময় প্রবলেম দেখা দেয় অথবা কম্প্রেসার চলে যায়। আপনারা দেখেন, এটা হচ্ছে একটা 22 নাম্বার গ্যাসের সিলিন্ডার আর এটা হচ্ছে একটা 410 নাম্বার গ্যাসের সিলিন্ডার। আজকে আপনাদেরকে দেখাবো 410-এর সিলিন্ডার আসলে যেভাবে গ্যাস দিতে হয়। 410-এর সিলিন্ডার আসলে সর্বপ্রথম আপনাদেরকে এইভাবে উপর করে নিতে হবে। উপর করে যদি না নেন তাহলে এসিটার লিকুইডটা একুরেট আসবে না। এসিটা ঠান্ডা হবে, কিন্তু যে নতুনের যে ঠান্ডাটা, ওই ঠান্ডাটা কখনোই পাবেন না যদি এই সিলিন্ডারটা যদি ওইভাবে দেয়। আর 22 নাম্বার সিলিন্ডারটা সবসময় খেয়াল করতে হবে এইভাবে আপ করে একবারে সিলিন্ডারটা আপনার গ্যাসটা দিতে হয়। তো আজকে আপনাদেরকে কত প্রেশার অথবা কীভাবে গ্যাস ভরতে হয় ওইটা দেখাবো, সবাই পাশে থাকেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এভরিওয়ান, প্রথমেই আপনাদেরকে বলেছি আসলে 22 নাম্বার আর 410-এর সিলিন্ডার কীভাবে গ্যাস দিতে হয়। আপনারা দেখেন, আমরা একটা এসিতে 410 নাম্বার গ্যাস রিফিল করতেছি। সাধারণত সিলিন্ডারটা উপর করে যদি এইভাবে আমরা গ্যাসটা না দিই, যদি উর করে মানে খাড়া করিয়ে দিই, তাহলে আমাদের এসিটা দেখা গেছে গ্যাস ভরার পরে একুরেট লিকুইড না আসার কারণে ঠান্ডাটা একটু কম আসবে। তো সাধারণত আপনারা গ্যাস দেওয়ার সময় সবসময় এই জিনিসটা খেয়াল করবেন। আর সাধারণত 410-এর যেই এসিগুলো আছে, এই এসিগুলোতে গ্যাসের কতটুক প্রয়োজন হয় আর কতটুক গ্যাস দিতে হয় বা কত প্রেশার রাখতে হয়, ওই প্রেশারটা আপনাদেরকে বলবো এখন। সাধারণত 410 নাম্বারের যেই এসি আছে, এই এসির যেই গ্যাস, এই গ্যাসের প্রেশার স্তব্ধ বন্ধ অবস্থায় সাধারণত 300 থেকে 350 প্রেশার থাকতে হয়। আর যদি 350 প্রেশার না থাকে, সেক্ষেত্রে আপনার এসিটা একুরেট ঠান্ডা হবে না কখনই। আর রানিং যে প্রেশারটা, রানিং প্রেশারটা সবসময় 145 থেকে 55-এর ভিতরে যদি থাকে তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু 60 পর্যন্ত 410-এর গ্যাসের ক্ষমতা আছে। তো সেক্ষেত্রে আপনারা যখনই গ্যাস ভরবেন, আপনাদের এসিটার, যারা যারা আমরা এসি ফ্রিজের কাজ করি সবারই খেয়াল রাখতে হবে যে আসলে যে এসির কাজ করার পর এসির প্রেশারটা কি একুরেট আছে কি না। যদি একুরেট না থাকে, সবসময় আপনারা 350 থেকে, মানে যে স্তব্ধ প্রেশার 350 থেকে 60-এর ভিতরে রাখবেন, আর না হয় আর রানিং প্রেশার যেটা, এটা হচ্ছে 155 থেকে 160-এর ভিতরে রাখবেন, তাহলে আর আপনাদের এসিতে কোনো কমপ্লেন আসবে না আর ঠান্ডাটা একুরেট হবে সবসময়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এছাড়াও এসির কোনো কাজের ইনফরমেশনের যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস সেন্টার নদ্দা বসুন্ধরা শহীদ আব্দুল আজিজ সড়ক। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বার চাইলে আপনি আপনার ফোনে সেভ করে রাখতে পারেন, বিপদের দিনে কাজে আসবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।